তো সকল বন্ধুরা, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন। 2025-এ যাদের যাদের ভোটার লিস্টে নাম আছে, তাদের ভোটার কার্ডের ডিটেলস এই জায়গাটায় লেখা থাকবে। যেমন এখানে এপিক নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এখানে একটা কিউআর কোড থাকবে, এখানে আই কার্ডে যে ছবিটা আছে পুরাতন ছবি, সেই ছবিটা থাকবে, আর এখানে একটা নতুন পাসপোর্ট সাইজ ছবি লাগবে। সকলের জন্য দু কপি করে, দুটো করে ফর্ম দেবে, দুটো ফর্মে দুটো ছবি লাগবে। তো যাদের 2002-এ নাম নেই, বাবার নাম আছে, তাদের জন্য এই ফর্মটা ফিল আপ। প্রথমে ডেট অফ বার্থটা সঠিকভাবে দিতে হবে, যেটা আই কার্ডে আছে। দ্বিতীয়ত আধার নাম্বারটা দিতে হবে। 3 নম্বর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার একটা সঠিক মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপরে গার্জেন, বাবার নাম, বাবার নাম আই কার্ডে যেটা উপস্থিত এখন আছে সেই নামটা দেবেন, এবং উপস্থিত যে I card নাম্বারটা আছে, নতুন I card 2025-এ, সেই আই কার্ডের নাম্বারটা দিতে হবে। এবং মায়েরও উপস্থিত যে আই কার্ডটা আছে সেই আই কার্ডের নাম্বারটা এবং নামটা সঠিকভাবে দিতে হবে। এই দুটো ঘর ফাঁকা থাকবে স্বামী স্ত্রীর জন্য, যাদের বিবাহিত হয়ে গেছে তাদের জন্য এই দুটো ফর্ম লাগবে, স্বামীর জন্য আর স্ত্রীর জন্য। যাদের 2002-এ নাম নেই, বাবার নাম আছে, তারা এইটা ফিল আপ করার দরকার নেই, তারা এইটা ফিল আপ করবে।
না, ফিল আপ করতে হবে।
আর যাদের 2002-এ নাম আছে তারা এটা ফিল আপ করবে, প্লাস এটা ফিল আপ করবে, তাদের এইটা ফিল আপ করার দরকার নেই। যেহেতু আমার 2002-এ নাম নেই, আমার বাবার নাম আছে, ওই জন্য আমার বাপের ডিটেলস এইতে দিতে হবে। যেটা 2002-এ ভোটার লিস্টটা আছে সেই ডিটেলসটা দিতে হবে। প্রথমে 2002-এ বাবার নামটা, পুরাতন বাবার যে আই কার্ডটা আছে 2002-এ সেটা দিতে হবে, এবং আমার বাবার বাবা, আমার বাপের বাপ, তার নামটা দিতে হবে, এবং তার সাথে তার রিলেশান কী আছে সেটা লিখতে হবে।
কি রিলেশন আছে?
District Howrah, state West Bengal, এবং বিধানসভা, এটা বিধানসভা সাঁকরাইল, আমাদের সাঁকরাইল, তোমাদের যেটা হবে সেটা দেবে। বিধানসভা নাম্বার 169, আমাদের সাঁকরাইলের বিধানসভা, পার্ট নম্বর 1 ও সিরিয়াল নম্বর, বাবার যে সিরিয়াল নাম্বারটা আছে সেই সিরিয়াল নাম্বারটা এদের দিতে হবে।
মা।
2002-এ যে সিরিয়াল নাম্বারটা আছে 548, যে এইখানটা সই করে দেবে, যার ফর্ম সে সই করবে। এখানে বিএলও সই করবে। সইটা হয়ে গেলে দুটো form same same fill up করে বিএলও অফিসারকে জমা দিয়ে সইটা দেখে একটা তোমার কাছে রাখবে রিসিপ্ট, আর একটা জমা দিয়ে দেবে। এই হচ্ছে পদ্ধতি।